doi katla তো সব সময় খাওয়া হয়, আজকে বানিয়েছি দই রুই। আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। প্রথমেই রুই মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে মাছগুলোকে এবার ভেজে নেব। তো মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দিয়ে দিলাম গোটা গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দেব লবঙ্গ। আমার কাছে যেহেতু দারচিনিটা ছিল না সেই জন্য আমি দিইনি, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা আর রসুনের পেস্ট। এখানে কিন্তু আমি আর হলুদ গুঁড়োটা ব্যবহার করব না, কারণ আমি একটু রান্নাটা সাদা সাদা করব। এরপরে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এক চামচ করে। এবারে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু কষিয়ে নেব, যাতে আদার গন্ধটা কিন্তু একটু চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে টক দই দিয়ে দেব। আমি এখানে টক দইটাকে ফেটিয়ে রেখেছি, তো টক দইটা দিয়ে দিলাম আর একটু টক দইটা ধোয়া জল দিয়ে দিলাম। এবারে একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, একটু দিয়ে দিলাম চিনি টেস্টের জন্য। এবারে একটু কষিয়ে নিয়ে আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দেব। এবারে আমি মাছগুলোকে সব দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবারে একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আর এখানে কিন্তু খুব একটা বেশি জল রাখিনি। doi katla যেমন খেতে ভালো হয়, এই দই রুইটাও কিন্তু খেতে খুবই সুন্দর হয়। তো দই রুইটা রেডি হয়ে গেছে। আমি সবার শেষে দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। তো এবার আমি নাবিয়ে নিয়েছি।
জানাবেন যে কেমন হলো রুই মাছের রেসিপিটা, দই রুই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।